ইলেকট্রনিক্স ও হোম অ্যাপ্লায়েন্স শিল্পে অনবদ্য সাফল্যের জন্য টানা তৃতীয়বার আন্তর্জাতিক সুপারব্র্যান্ডস অ্যাওয়ার্ড অর্জন করল tech giant Walton. Electrical, electronics ও প্রযুক্তি পণ্যের বাজারে দীর্ঘ সময় ধরে আন্তর্জাতিক মানসম্পন্ন পণ্য ও সেবা প্রদান করে গ্রাহকদের বিশ্বাস ও আস্থা অর্জনের মাধ্যমে শীর্ষ অবস্থান বজায় থাকায় এ স্বীকৃতি পেল ওয়ালটন। লন্ডন ভিত্তিক বিশ্বখ্যাত বহুজাতিক প্রতিষ্ঠান সুপারব্র্যান্ডস ওয়ার্ল্ড ওয়াইডের প্রতিনিধি সংস্থা সুপারব্র্যান্ডস বাংলাদেশ দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য ইলেকট্রনিক্স ও হোম অ্যাপ্লায়েন্স ক্যাটাগরিতে ওয়ালটনকে এ স্বীকৃতি দিয়েছে। এ নিয়ে টানা তৃতীয়বার ছয় বছরের জন্য মর্যাদাপূর্ণ সুপার ব্র্যান্ডসের সম্মাননা পেয়েছে বাংলাদেশি একমাত্র গ্লোবাল ইলেকট্রনিক্স ব্র্যান্ড ওয়ালটন। এর আগের শেষ দুইটি আয়োজনে দুই হাজার বিশ একুশ এবং দুই হাজার তেইশ চব্বিশ সালের জন্য সুপার ব্র্যান্ডস বাংলাদেশ স্বীকৃতি পেয়েছিল ওয়ালটন। শনিবার বিশ সেপ্টেম্বর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত সুপার ব্র্যান্ডস বাংলাদেশ দুই হাজার পঁচিশ ছাব্বিশ গালা ইভেন্টে ওয়ালটনকে এ সম্মাননা দেয়া হয়। সুপার ব্র্যান্ডসের ট্রফি ও সনদ গ্রহণ করেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির managing director S M Mahbubul Alam. সে সময় আরও উপস্থিত ছিলেন ওয়ালটনের deputy managing director Mohammad Mofizur Rahman, senior executive director এবং বিজনেস কোঅর্ডিনেটর তানভীর আঞ্জুম এবং chief marketing officer Zoheb Ahmed. Super brands যুক্তরাজ্য ভিত্তিক একটি আন্তর্জাতিক সংস্থা, যারা বিশ্বের নব্বইটিরও বেশি দেশে শীর্ষ ব্র্যান্ডগুলোকে তাদের আস্থা, গ্রহণযোগ্যতা ও উৎকর্ষের ভিত্তিতে সম্মাননা প্রদান করে থাকে। বাংলাদেশে এ পুরস্কার দেশের সবচেয়ে বিশ্বস্ত ও সম্মানজনক ব্র্যান্ডগুলোকে প্রদান করা হয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।